এরপর ইয়ার এস এম এস বিডি নিবেদিত সুবহে সাদিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমদুল্লাহ তাআলা আলা আফদালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী যারা যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল দীপ্ত টিভির পর্দায় সুবে সাদিকের এই মাহেন্দ্র ক্ষণে air S M S B D নিবেদিত Subhe Sadiq, powered by Humam Land Development, co sponsored by S Air Travels International Limited, B G T Technology, Rayan Enterprise, Humam ও মোহাসানের সৌজন্যে। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি আব্দুর রহমান হুসাইনি। আজকেও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এ পর্যায়ে সরাসরি চলে যাব আমাদের বিজ্ঞ অতিথিদের কাছে। প্রথমেই পরিচিত হয়ে নেব। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ওয়াইজিন হজরত মাওলানা মুফতি মশিউর রহমান সালেহি, সহকারী অধ্যাপক, কাচারিপাড়া ফাজিল মাদ্রাসা, কুমিল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন আরও একজন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা সাইফুর রহমান সিদ্দিকী, খতিব, নিজ বাহাদুরপাড়া জামে মসজিদ, সিলেট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন আরও একজন তরুণ আলেম হজরত Mawlana Rakib Hossain, খতিব, আল রিফাই জামে মসজিদ, ভোলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, আপনাদের কাছ থেকে আলোচনা শুনব। এতেকাফ, এতেকাফের গুরুত্ব, তাৎপর্য, এতেকাফের হুকুম, পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা শুনব। আমরা Mawlana Rakib Hossain আপনার কাছ থেকে জানতে চাইব যে এই যে এতেকাফের তাৎপর্য, ফজিলত সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুহতারাম শায়েখ, আপনি চমৎকার একটি বিষয় উপস্থাপন করেছেন, আপনাকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে মোবারকবাদ। এতেকাফ মাহে রমজানের একটি আমল। এই আমলটি আমরা মাহে রমজান ব্যতীত অন্য সময়ে আমলটি হয় না। এতেকাফের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে অসংখ্য অগণিত হাদিস বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রসিদ্ধ একটি হাদিস বর্ণনাকারী হচ্ছেন হযরত
প্রিয় মোহতারাম, ইতিকাফ তো চাইলে রমজানের বাহিরেও করা যায়, কিন্তু রমজানে ইতিকাফ করার গুরুত্ব, তাৎপর্যটা অনেক বেশি।
জি জি
কারণ এই রমজানে যে ইতিকাফ করবে, সবথেকে বড় সিগনিফিকেন্স হচ্ছে যে এতেকাফকারী অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর সে পেয়ে যাবে, কারণ যে কোনো একটা বিজোড় রাত্রিতে তো লাইলাতুল কদর হবে।
পেয়ে যাবেন। জি
জি মোহতারাম, আপনার কাছে আসবো, তবে ছোট্ট একটি বিরতির পরে।
জি জি জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন A R S M S B D নিবেদিত Subhe Sadiq powered by Humam land development. আমরা ফিরবো ছোট্ট একটি বিরতির পরে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন ইয়ার এস এম এস বিডি নিবেদিত সুবহে সাদিক। দেখছেন ইয়ার এস এম এস বিডি নিবেদিত সুবহে সাদিক।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি A R S M S B D নিবেদিত Subhe Sadiq powered by Humam land development অনুষ্ঠানে। আমরা শুনছিলাম ইতিকাফের ফজিলত সম্পর্কে আলোচনা। জি মোহতারাম রাকিব হোসেন।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইতিকাফ সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা ইতিকাফের বিনিময়ে তার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সে গুনাহ থেকে বিরত থাকবে। শুধু তাই নয়, যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে তাকে এমন মর্যাদা দেওয়া হবে, এমন সওয়াব সে অর্জন করবে যেন সমস্ত সওয়াবই সে অর্জন করল। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে আমরা দেখতে পাই, বিশ্বনবীর কলিজার টুকরা নাতি হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তাকে কানাকা হাজ্জাতাইনি উমরাতাইন, তাকে দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটা মাহে রমজানে মুমিনদের জন্য একটি বড় একটি মুমিনদের জন্য বড় একটি ইম্পর্টেন্ট একটি সওয়াবের এবাদতের মাস। আমাদের মধ্যে অনেক বান্দা এরকম রয়েছেন যাদের পক্ষে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে মক্কা এবং মদিনাতে গিয়ে হজ উমরা করা সম্ভব নয়। তারা যদি মাহে রমজানে ইতিকাফ করে তাহলে তারা হজ এবং উমরার সওয়াবটি কিন্তু আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারি তারা পেয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আমরা যদি আরেকটি হাদিস বিশ্বনবীর জবান মোবারক থেকে আমরা শুনি, তাহলে সে হাদিসটির ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইতিকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন আল্লাহর রাস্তায় ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খনাদিক, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটার দূরত্ব হচ্ছে আসমান এবং জমিনের ফারাক, আসমান এবং জমিনের মধ্যবর্তী দূরত্ব, দূরত্ব আসমান এবং জমিন পর্যন্ত।
এক একটা খন্দকের দূরত্ব আসমান এবং জমিন পর্যন্ত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি মোহতারাম, অত্যন্ত চমৎকার বলছিলেন।